দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার শুক্রবার, শুক্রবার হাট আজ পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু খামারের উপযোগী আমরা ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চাগুলির একটু তথ্য দেবো দর্শক, আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা আছে।
ভাই আমাদের না নাই ভাই, আমরা কই
এই যে বাইরে পাশে দুই পিস কালেকশন আছে। ভাইদের বেচা কিনা কেমন আজকে?
ভাই? বেচা কেনা তো ভাই কটার গরুগুলো অনেক ঢুকছে ভাই, আজকে বেচা কেনা খারাপ ভাই।
চলো, এই বাচ্চাগুলি বেশি আমদানি তাই না?
সোমবারে সোমবারে যেগুলো বাচ্চাটার আমাদের দাম দিছে সত্তর হাজার, ওগুলো বাচ্চার দাম এখন দিচ্ছে ষাট হাজার।
দশ হাজার করে নাই সোমবারের তুলনায়।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এটা কত চাইলেন? এটা
এটা চাইলাম ভাই ষাট হাজার টাকা, তবে দুই হাজার টাকা কম বলতেছে আর কি।
ষাটে
সত্তর হাজার চাওয়ার দাম সত্তর হাজার, কিন্তু দুই হাজার টাকা কম বলতেছে ষাটে।
ষাটে দুই হাজার কম বলে, আর আপনি ষাট একটু প্লাস নেবেন,
আমি দুই হাজার উপরে হইলে দিব আর কি।
একটু প্লাস লাগবে দর্শক, ষাট প্লাস। বাচ্চা বড় কিন্তু, এগুলো আট মাস নয় মাস বয়সের বাচ্চা হবে।
জি ভাই, বাচ্চাটা অনেক জাতের বাচ্চা ভাই,
আর পার্সেন্ট মোটামুটি ভালো আছে। আর এটা এটার মোটামুটি কিন্তু একটু ক্রোসের ভিতরে হবে দর্শক। এটা কত চাইলেন ভাই?
এটা এটাও দুধ খাওয়া বাচ্চা ভাই।
এটা কত চাই? এটা
এটার দাম চাইলাম ভাই পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ চাইছেন। আর কত বলছে বাজারে?
ইনি বাজারে বলতেছে এখন চল্লিশ বিয়াল্লিশ।
এত কম, চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত কিন্তু কাস্টমার আছে দর্শক। টার্গেট কেমন ছিল বড় ভাইয়ের এটা?
এটা ভাই দাঁতে নাই এখন।
না, দাঁতে তো দেরি আছে, এটা তো পাঁচ ছয় মাস বয়সের বাচ্চা।
জি ভাই,
তাহলে দিবেন কত হলে?
এটা ভাই তিন হাজার কম হইলে দিব।
তিন হাজার কম, পঞ্চাশের পঞ্চাশের তিন হাজার কম।
জি
বাচ্চার তলাবাট ভালো আছে ক্রোসের মধ্যে। বাচ্চা কিনা যায় দর্শক, এখন যে বাজার যাচ্ছে সুন্দরভাবে কিনা যাবে। আর বেচা কিনা কয়টা করলেন আজকে বাজার থেকে?
ভাই, বেচা কিনা ভাই একটা করলাম ভাই।
একটা। আর এগুলো তো কাছাকাছি নেই, অনেক তো ঘাটতি এখনো হবে বেচা কিনা আশা করেন।
জি জি, একটা করলাম আর কি, এখনো বাকি আছে দুইটা, দেখা যাক এটাও হবে।
কাস্টমার কাস্টমার তো বোঝা যায় না হাটে, ঢিলা ঢিলা কাস্টমার কিন্তু দর্শক, চাপা কাস্টমার হাটে কম।
কাস্টমার নাই ভাই ওর।
এই যে এই পাশে তায়ের ভাইকে দেখছি আমরা, সুন্দর কিন্তু একটা কালেকশন। মন্ডি নাকি ভাই এটা? মন্ডি কালেকশন না? ঠিক।
না মুন্ডি না,
বাচ্চার বয়স মোটামুটি পাঁচ মাস বয়সের বাচ্চা হবে দর্শক এটা। কত চাইছেন ভাই এটা? যা
তিপ্পান্ন চাচ্ছি, তিপ্পান্ন
জি তিপ্পান্ন চাওয়া দাম। কত বলে বাজারে এটা?
পঁয়তাল্লিশ পর্যন্ত বল,
পঁয়তাল্লিশ। দিবেন কত হলে?
ছয়চল্লিশ হলে দিব।
ছয়চল্লিশের ভিতর দেওয়া যাবে। এই এ ভাই বকনা কিনলেন? জোড়া কত ভাই এটা? এক লাখ বিশ পার পিস। ভালো বাচ্চা। ভাইয়ের এটা কত হলো এটা?
ও গাই বাচ্চা একশো চল্লিশ,
একশো একশো বাচ্চা, একশো।
ষাঁড় বাচ্চা দর্শক এক লাখ চল্লিশে কালেকশন। তার ভাই একটু নাম্বারটা বলে দেন তো আপনার।
Zero one seven nine seven eight one five four eight two.
জি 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 জি। দর্শক এই ক্রোসের বাচ্চার জন্য কিন্তু যোগাযোগ রাখতে পারেন। এনারা কিন্তু স্থানীয় হাটগুলো করে থাকে, রানীগঞ্জ, আত্মাগঞ্জ, আমবাড়ি। ভালো বাচ্চা কালেকশন করবেন, কেউ যদি নিতে চায় ভালো ভালো বাচ্চা কালেকশন দিতে হবে, দেওয়া যাবে তাই না?
কালেকশন করে দেওয়া যাবে ইনশাআল্লাহ,
হাট থেকে মোটামুটি হাট থেকে যদি কেউ কিনে নিতে চায় একটা হেল্প দেওয়া যাবে সঙ্গে থাকে, ঠিক আছে। আরও কিছু বাচ্চা দেখাবো দর্শক আপনাদের, ভরপুর কিন্তু একটা হাট আছে। এই যে এই পাশে কালেকশন কিন্তু সুন্দর। বড় ভাই ভালো আছেন? এই যে ভাইয়ের কালেকশন, এগুলো একই ক্যাটাগরি আছে, একই বয়সের বাচ্চা।
জিনিসটা হলে ইয়ে করতে পারবে।
কত চাইছেন ভাই এটা মোটামুটি?
চাওয়া দাম পাঁচপান্ন ভাই।
পাঁচপান্ন চাচ্ছেন।
জি ভাই,
কেমন বলে বাজারে?
পঞ্চাশ ভাঙতে বলে।
পঞ্চাশ ভাঙ্গে। এত সুন্দর বাচ্চা, এগুলো ক্রসের ভিতরে দর্শক, বাজার অনেকটাই খারাপ, ভাঙ্গে বলে।
এত সুন্দর বাচ্চা,
এই বাচ্চাগুলো কিন্তু পঞ্চাশ করে একটা বেচা কেনা হয়েছে, সে বাচ্চা ভাঙ্গে দাম দিচ্ছে, সমান হলে দিবেন, সমানের ভিতর পঞ্চাশ।
হ্যাঁ সমান হলে দেবো।
এগুলো বেচা কিনা কিন্তু এই রেটে হয়েছে দর্শক, এখন একটু কম বলে বাজার, অনেকটাই ঘাটতি। আর ক্যামেরা কিন্তু গরুর দিকে একবারে ধরা যাচ্ছে না, এমন একটা পজিশন হয়ে আছে। এই যে এই বাচ্চাটি। চাচা ভালো আছেন? চাচার বেচা কিনা কেমন করলেন আজকে?
বেচা কিনা তো খুব কম,
একবারই হচ্ছে না তাই না? জোড়াটা কেমন চাইলেন আজকে বাজারে?
এটা চাচ্ছি তো উপরে দশ চাচ্ছি,
একশো দশ। আর কেমন বলে বাজারে মোটামুটি?
বলে নব্বই ভাঙ্গি বলে।
নব্বই ভালো। এত বড় বাচ্চা, ছয় মাস সাত মাস বয়সের বাচ্চা, নব্বই ভাঙে, পার পিস পঁয়তাল্লিশ করে, পঁয়তাল্লিশ করে এই বাচ্চা নিচ্ছে না
না নিচ্ছে না।
দর্শক। মোটামুটি কিন্তু পঁয়তাল্লিশেও নিতে যাচ্ছে না এই বাচ্চাগুলি, নব্বই ভাঙে দাম দিচ্ছে, হয়তো বা নব্বই হলে বেচা কিনা করবে একটা কাকার মা। চাচা সমান হলে তো দিবেন, নব্বই দিবেন না?
হ্যাঁ সমান হলে দেবো, আর কম হলেও দেবো, কিন্তু লস হচ্ছে তাও দেবো,
লস হচ্ছে তারপরে দিবেন। আচ্ছা আচ্ছা। আমবাড়ি হাটের একটা সমস্যা দর্শক, ফ্রিজিয়ান যাদের বকনাগুলি সবগুলি কিন্তু এক জায়গায় জট বাদে কালেকশন একটা থাকে, দেখানো কিন্তু একটু সমস্যা হয়ে যায়। তারপরে মোটামুটি গরু থেকে আমরা একটু ধারণা দিচ্ছি আপনাদের। এই পাশে কিছু আমদানি আছে, কিছু কালেকশন হয়েছে এখানটা। ভালো আছেন ভাই? কেমন চাইলেন ভাই এটা?
হ্যাঁ ভাই,
কত চাচ্ছেন?
বাষট্টি চাওয়া দাম কিন্তু আজকের বাজারে দর্শক। মোটামুটি কিন্তু সুন্দর বাচ্চা এগুলা, পার্সেন্টও মোটামুটি সুন্দর হবে। আর এই যে চারটা বাট অবশ্যই দেখে কিনবেন, চারটা বাট চার জায়গা থাকলে কিন্তু মোটামুটি মানসম্মত, আর একবার লাগে থাকবে কিন্তু ফ্রিজিয়ানের। কানগুলি ছোটো আছে। কেমন মোটামুটি বলে বাজারে এটা?
পঞ্চাশ বলে ভাই,
পঞ্চাশ পর্যন্ত, মানে পঞ্চাশের একটু উপর লাগবে আপনার, পঞ্চাশ প্লাস একটু বেচা কেনার মাপ। এই যে এখানটায় কিছু মোটামুটি রেডি বকনা আছে, কিছু ছোটো আছে। সালাম আলাইকুম ভাই। এই যে সুন্দর কালেকশন কিন্তু ভাইয়ের হাতে একটা, এগুলো মোটামুটি ভালো পার্সেন্টের বাচ্চা দর্শক। কত যাচ্ছেন ভাই এটা?
ছিয়াত্তর।
ছিয়াত্তর চাওয়া দাম। কেমন বলে বাজারে এটা? সত্তর ভাঙে দাম দিচ্ছে, সত্তর। এই পাশে মানিক ভাইকে দেখছি আমরা। মানিক ভাই দাম দিলেন নাকি? কত?
ষাট হাজার
ষাট হাজার। আর এগুলো মোটামুটি রেডি দর্শক, একটা বোঝাশোনা হচ্ছে। এখানে ঢোকান তো ভাই, কান ধরে সব উঠে যাচ্ছে। এই গরুটা কিন্তু একটা বোঝাশোনা হচ্ছে দর্শক। কত চাই কত বলে ভাই, একটু কিন্তু দাবি আসে আর একটু, তবে হওয়ার পথ টাকা হাতে ধরছে যেহেতু হয়ে যাবে। তাহলে মানিক ভাই, মানিক ভাই কত হলো? কত এটা?
বিরাশি হাজার দুইশো।
এখনো তো বসে আসিনি ভাই, হয়ে গেছে না? একটু ঝুন ধরে আছে তারপরে দর্শক। চাচা এটা কত? এটা এক লাখ চাচ্ছেন। আচ্ছা চাওয়া দাম এটা দর্শক। এগুলো বাচ্চা কিন্তু মোটামুটি রেডি বাক না। কত বলছেন এটা? পঁচাশ। আর এটা মোটামুটি বেচা কিনা হলো
ওই বেলে টাকা নেই।
হয়ে গেল, দুইশো বাড়ি দিচ্ছে নাকি? তাহলে দুশো বাড়ি দেওয়া হয়েছে। আর মানিক ভাই কিনে দিবেন তো মোটামুটি? একটু নাম্বারটা দিয়ে দেন আপনার যোগাযোগ।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক আমবাড়ি হাট থেকে ছিলাম, মোটামুটি কিন্তু একটা ধারণা দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।